আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করব ইউনিক একটি রেসিপি, মজায় ভরপুর পালংশাক দিয়ে কবুতরের মাংস। কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। এই যে দেখুন কি সুন্দর আমার কবুতরগুলা। দুইটি কবুতর বাচ্চা ছিল, একটা কাকে নিয়ে গেছে, তাই আর একটা আজকে রান্নার জন্য নিয়ে এসেছি। কবুতরটা জবাই করে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কবুতরের গায়ে একটু ছুরি দিয়ে কেটে নিলাম যেন মশলাগুলো ভিতরে ঢুকে। লবণ, হলুদ, আদা রসুন, একটু তেল দিয়ে লেবুর রস দিয়ে মেখে আধা ঘন্টা রেস্টে রাখবো। কিছুক্ষণ পরে কবুতরটা ভেজে নিব। ভালো করে ভাজা হলে উঠিয়ে নিব। এখানে আছে জিরা, শুকনা মরিচ, কাঁচামরিচ, আদা রসুন, পেঁয়াজ। একটি প্যান বসিয়ে তেল দিয়ে এগুলো ভেজে নিব। এদিকে দুই মুঠা পালং শাক নিয়েছিলাম, সেখান থেকে তিন ভাগের এক ভাগ পালং শাক নিলাম। এখন পালং শাকের গোড়াগুলো কেটে নিব। এখানে পেঁয়াজ ভাজা হলে পালং শাকগুলো কেটে ধুয়ে এখানে দিয়ে দিব। সবগুলো একসাথে একটু ভেজে নিব। ভাজা হলে ব্লেন্ডারের জারে দিয়ে দিব। সাথে আরও দিব টমেটো এবং ধনিয়া পাতা। সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিব। এখন রান্নায় চলে আসলাম। একটি কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে গরম মশলা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ব্লেন্ডার করা মশলার ভিতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি পরিমাণ মতন লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজ হালকা ভাজা হলে আদা রসুন দিয়ে নেড়ে একটু পানি দিয়ে দিব। তৈরি করা মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। কষানো হলে কবুতরটা দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। একটু কষিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। 15-20 মিনিট রান্না করে নিয়েছি। কবুতরের বাচ্চা তো সময় কম লাগে। আপনারা আমার কাছে ইউনিক মজাদার রেসিপি পাবেন। আমার রান্নাটা আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। রান্না হয়ে গেছে, নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল আমার পালংশাক দিয়ে কবুতরের মাংস। রান্নাটি আসলে খুব মজা হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।